জামান নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে হাদিসটি উল্লেখ করে ওই হাদিস দিয়ে দলিল পেশ করেছেন। হাদিস কি? হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসকে ইমাম শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নিজের কিতাব মাদারিজুন নবুয়াতের মধ্যে সহিহ বলেছেন। এই হাদিসকে ইমাম ইবনে হাজার আসকালানি শামাইলুত তিরমিজির ব্যাখ্যায় এই হাদিসকে উল্লেখ করে দলিল পেশ করে সহিহ বলেছেন। ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি আড়াই লক্ষ হাদিসের হাফিজ,
সেটা হচ্ছে তিনি যদিও রাসূলুল্লাহ, যদিও শেষ রাসূল, তবে তিনি মানুষ ছিলেন। তিনি কি ছিলেন? নাকি জিন ছিলেন? নাকি ফেরেশতা? আমার নবী কি ছিলেন? আওয়াজ করে বলতে হবে। আকীদা বিশ্বাস খালিস করে নেন। আমার নবী মানুষ ছিলেন, তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয়, তিনি অসাধারণ মানুষ। তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত, তিনি যেন তেন মানব নন, তিনি মহামানব। তিনি যদিও নবী, তিনি সাধারণ নবী নন, তিনি মহানবী। সুবহানাল্লাহ পড়বেন না? প্রথম বললাম কি, আমার নবী মানুষ ছিলেন, কিন্তু সাধারণ মানুষ, অসাধারণ মানুষ। সুবহানাল্লাহ পড়েন। যদিও তিনি মানব, যেন তেন মানব না, তিনি মহামানব। যদিও তিনি নবী, তিনি মহানবী, ঠিক কিনা? তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে? আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি, প্রিয় নবীও এসেছেন। কথা বুঝতেছেন যুবক ভাইরা? বুঝতেছো? একবার ঠিক করে নাও, আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে, ঠিক কিনা? মানুষ আমাদের মতো কোন সেন্সে? আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি, প্রিয় নবীও এসেছেন। আমরা বিয়ে করি, প্রিয় নবীও বিয়ে করেছেন। আমাদের সন্তান হয়, প্রিয় নবীরও হয়েছে। আমাদের গায়ে আঘাত করলে রক্ত বেরোয়, প্রিয় নবীরও উহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ঝরেছে, ঠিক কিনা? এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ, কিন্তু সাধারণ মানুষ না, তিনি অসাধারণ মানুষ। তার তুলনা তিনি নিজেই। আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে? কথা বলেন। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দু জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দু জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন।
তিনি নিজের কিতাব মিশকাতের শারা মিরকাতের একশো আটানব্বই নাম্বার পৃষ্ঠার মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানির বক্তব্যকে উল্লেখ করে সমর্থন করেছেন। হাজারো ইমাম, এমনকি যে পীরে পীরা, মীরে মীরা, গৌসে আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ থেকে প্রায় সাড়ে নয়শো বা হাজার বছর পূর্বে নিজের কিতাব সিররুল আসরার ওয়া মাজহারুল আনওয়ার বাইরুত লেবাননের ছাপ সাত এবং আট নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিসটিকে সহিহ হিসাবে উল্লেখ করে দলিল পেশ করেছেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে জাবির বলছেন, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ আপনার কদমে আমাদের বাপ আমাদের মা দুটোই কুরবান। ইয়া রাসূলুল্লাহ আখবারানি আউয়ালু শাইইন খালাকাহুল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে জানকারি দেন, আমাদেরকে খবর দেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম কোন জিনিসকে তৈরি করেছে? রাসূল পাক বলছেন ইয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা কাদ খুলিকা ক্বাবলাল আশিয়ায়ে নূরুন নবিয়িকা মিন নূরিহি, এ জাবির নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত জিনিসের পূর্বে সর্বপ্রথম তোমার নবীর নূরকে আপন নূরের ফৈজে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি শারহ শামাইলুত তিরমিজির গ্রন্থের ব্যাখ্যার মধ্যে উল্লেখ করেছেন, ইন্না আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম ওয়া আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ ওয়া আউয়ালু মা খালাকাল্লাহুল মাই ওয়া আউয়ালু মা খালাকাল্লাহুল আকল ওয়া আউয়ালু মা খালাকাল্লাহুন নূরি। হাদিস শরীফের মধ্যে প্রথম কলম তৈরি, প্রথম আকল তৈরি, প্রথম পানি তৈরি, প্রথম আরশ তৈরি, প্রথম নবীর নূর তৈরি, বিভিন্ন রকমের হাদিস এসেছে। ইমাম ইবনে হাজার আসকালানী বলছেন তবে সমস্ত জিনিসে মূল হলো আল্লাহ প্রথম রাসূল পাকের নূর তৈরি করেছেন, পরে লৌহ কলম আকল তৈরি করেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি লাখ লাখ হাদিসের হাফিজ ছিলেন, উনার মতন মুফাসসির উনার জায়গা জামানাতে ছিল না, উনার মতন মুহাদ্দিস ছিল না, উনার মতন ফকিহ ছিল না। তিনি হাম্বালি মাযহাবের মান্যকারী ছিলেন। গাউসে আযম নিজের কিতাব সিররুল আসরার ওয়া মাজহারুল আনওয়ার সাত এবং আট পৃষ্ঠার মধ্যে লিখছেন, ইন্না আউয়াল মা খালাকাল্লাহুল আকল ওয়া আউয়াল মা খালাকাল্লাহুল মাই ওয়া আউয়াল মা খালাকাল্লাহুল কালাম ওয়া আউয়াল মা খালাকাল্লাহুন নূরি। বড় পীর আব্দুল কাদের জিলানী বলছেন আল্লাহ সর্বপ্রথম আকল তৈরি করেছে, আল্লাহ সর্বপ্রথম পানি তৈরি করেছে, আল্লাহ সর্বপ্রথম কলম তৈরি করেছে, আল্লাহ সর্বপ্রথম নূরে মুহাম্মাদি তৈরি করেছে। তিনি বলছেন ওয়া কুল্লু শাইইন ওয়া হুয়া হাকিকাতুল মুহাম্মাদিয়া, এই প্রত্যেক জিনিসের আসল হলো নূরে মুহাম্মাদি, মুস্তাফার নূর আগে, লৌহ কলম পরে। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য রাসূলের পাককে আল্লাহ কোরআন পাকে মানুষ বলেছেন, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে নূর বলেছেন। আরেকটি আপনাকে সহিহ হাদিস শুনিয়ে দিই, কিতাবটির নাম হচ্ছে আল বেদায়া ওয়ান নিহায়া। উক্ত কিতাবের মধ্যে ইমাম ইবনে কাসির হাদিসটি উল্লেখ করে হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শেফা শরীফের মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন। আল্লাহর নবী বলছেন, আল্লাহর সৃষ্টিতে, সৃষ্টির জগতে আল্লাহর নবী বলছেন, সৃষ্টির জগতে আমি প্রথম আর পাঠানোর দিকে সবারই শেষে।
সৃষ্টির দিকে আমি প্রথম, পাঠানোর দিকে সবার ইচ্ছা আছে। ইমাম ইবনে কাসির বলছেন ওয়া আসবাতা ওয়া আসসাহা, এই হাদিসটা প্রমাণিত এবং সহিহ, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আপনাকে শুনিয়ে দিই। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি প্রায় এগারোশো সাড়ে এগারোশো বছর পূর্বের মুহাদ্দিস, নিজের কিতাব দালাইলুন নবুয়াত উনি অনেক কিতাব লিখেছেন। সুনানুল সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিসের কিতাব লিখেছেন, শুআবুল ঈমান হাদিসের কিতাব লিখেছেন, আল আসমা ওয়াস সিফাত অসংখ্য কিতাব লিখেছেন। আরেকটি কিতাব হচ্ছে দালাইলুন নবুয়াত, পঞ্চম খণ্ডের মধ্যে একটি হাদিস উল্লেখ করেছেন, যেই হাদিসটিকে নাসিরউদ্দিন আলবানী বলেছে ইসনাদুহু হাসান, এই হাদিসের সনদ হচ্ছে হাসান পর্যায়ের সহিহ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত মানব জাতির আত্মাকে দেখালেন। আদম আলাইহিস সালাম বলছেন ফারাআনি নূরান সাতিয়ান আসফালিহিম, আমি তাদের মধ্যে একটি উজ্জ্বল চমকিত নূর দেখতে পেলাম। আদম বলছে আমি জিজ্ঞাসা করলাম ইয়া রব্বি মান হাদা, হে আল্লাহ এই চমকিত নূরটা কে? আল্লাহ পাক উত্তরে বললেন ইয়া আদম হাদা ইবনুকা আহমদ, হে আদম এটা তোমার ছেলে আহমদের নূর। ওয়া হুয়া ইসমু সামাই আহমদ ওয়াল আরদে মুহাম্মদ, যার নাম আসমানে আহমদ জমিনে মুহাম্মদ। হুয়াল আউয়ালুহু, আমি যাকে প্রথম সৃষ্টি করেছি, ওয়াল আখিরুহু, আমি যাকে সবারই শেষে পাঠাবো, ওয়া হুয়া আউয়ালুস শাফি, আর কিয়ামতের ময়দানে আমি যাকে সর্বপ্রথম শাফাআত করার অনুমতি দান করব ইনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য বিরাদর ইসলাম রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মাখলুক। উঠান তিরমিজি শরীফ, মিশকাত শরীফ, হাদিসটি উল্লেখ করে ইমাম তিরমিজি বলছেন হাদা হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিস হচ্ছে হাসান পর্যায়ের সহিহ। আল্লাহর নবীকে সাহাবী জিজ্ঞাসা করছেন ইয়া রাসূলুল্লাহ।